এখন আমরা যাচ্ছি রিজুর সঙ্গে। সামনে আছে Riju, দেখে নাও। রিজুকে তো চেনো তোমরা, কালকে রাতে বাড়ি আসলো। এখন আমরা যাচ্ছি নদীর ওপারে। চলো দেখতে থাকো কোথায় নিয়ে যায় আমাকে। আমরা প্রায় চলে এসেছি নদীর ধারের কাছে, এক্ষুনি কালী মন্দিরটাকে পেরোলাম। তো চলো দেখতে থাকো। দেখো আমরা নদীর কাছে চলে এসেছি। তো সাইডে দেখতে পাচ্ছ জলঙ্গি নদী, আর সামনে একটা টুকটুকি আছে। তো আমরা আটকে গিয়েছি এই জায়গাটায়। তো এখন আমরা যাওয়ার চেষ্টা করছি। টুকটুকিটাকে পেরিয়ে চলে এসেছি আমরা। এই দেখো উপরের দিকে যাচ্ছি। গাইস আমরা এখন চলে এসেছি চকবিহারিতে। তো এই দেখো রাস্তা পুরো ফাঁকা,
চারিদিকটা দেখতে কিন্তু বেশ খুব সুন্দর লাগছে। এখনকার আবহাওয়াটা খুবই সুন্দর।
এখন যাচ্ছি, রাস্তাতেই আছি। এই দেখো আমাদের চন্দ্রশেখর গাড়ি চালাচ্ছে, দেখে নাও একটু, খুবই সুন্দর গাড়ি চালায়। এখন একদম আস্তে আস্তে যাচ্ছি। আর এই দেখো একটা তোমাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি, চকবিহারিতে হয়েছে।
ওই যে সামনে লাল লাল যেগুলো দেখতে পাচ্ছ না, তো ওই জায়গাটা আগে ফাঁকা ছিল, এখন ওখানে রেস্টুরেন্ট হয়েছে। এইগুলোকে এখন টিন দিয়ে ঘিরে দিয়েছে, আগে কিন্তু ফাঁকা ছিল। তো এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে শান্তিনিকেতন রিসর্ট। তোমরা চাইলেই এই জায়গাটাকে ভিজিট করতে পারো, নতুনই হয়েছে চকবিহারিতে। এই মুহূর্তে
আমরা আছি চকবিহারি ঘোষপাড়ার কাছে। ঘোষপাড়াটা এখনই ছাড়ালাম। তো আমরা এখন যাচ্ছি সোজা। এখন Riju কোথায় নিয়ে যাবে সেটা এখন জানি না কোথায় নিয়ে যাবে।
বন্ধ শুকে
তো তোমরা দেখতে থাকো কোথায় নিয়ে যাচ্ছে আমাকে। প্রাকৃতিক দৃশ্য দেখে Riju কিছু বলতে চাইছে, তো রিজুর কাছে যাওয়া যাক, চলো কি বলে দেখি। এরকম মাইকটা নিয়ে চলে আস।
এরকম দৃশ্য সত্যি মানে মনের জন্য আর <clears throat> শরীরের জন্য অনেক ভালো।
তো বলছে এরকম দৃশ্য শরীরের জন্য খুবই ভালো এবং মনের জন্য খুবই ভালো। তো আমরা ছাড়িয়ে আসলাম নতিপোতা গ্রাম, মানে দিঘির ধার যেখানে রয়েছে সেই জায়গাটা ছাড়িয়ে আসলাম। এখন আমরা যাচ্ছি সোজা। তো তোমরা দেখতে পাচ্ছ রাস্তা।
আর ওই দেখো ওইখানে শেয়াল পণ্ডিত দাঁড়িয়ে আছে।
তো এদিকে দেখো চারিদিকে সবাই কিন্তু এখন রায় লাগিয়েছে।
সামনে দুটো মেয়ে আছে, একটা মেয়ে আছে।
আরে কিছু বলার চেষ্টা করছে। তো আমরা এখন প্রায় হাঁসপুকুরের কাছে চলে এসেছি। তো Riju কিছু বলতে চাও সামনে কিছু কিছু বলতে?
সুন্দর দৃশ্য।
হ্যাঁ, ও কিন্তু খুবই ভালো লাগে, সুন্দর দৃশ্য বলছে ওটাকে। চলে এসেছি হাঁসপুকুর। তো এ বাঁদিকে ঘুরলো হাঁসপুকুরে যে রাস্তাটা, মানে এদিকে যাই কুষ্টিয়া যায় এদিকটা দিয়ে। তো আমরা ছিলাম তখন হাঁসপুকুর মোড় দিয়ে আসলাম। তো এখন সোজা যাচ্ছে, দেখি কোথায় নিয়ে যায়। আমাদের রহস্য উন্মোচন করে দিই। Riju আমাকে বললো যে এখন আমাকে খেলার মাঠে নিয়ে যাচ্ছে। তো এই দেখো বাঁদিক দিয়ে যাই, তো বাঁদিকে রাস্তাটা নিয়ে নিল। এখন যাচ্ছি আমরা খেলা দেখতে। তো আমরা প্রায় চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, শেষ হচ্ছে না রাস্তা। তো কোথায় খেলাটা হচ্ছে দেখি, ওই তো সামনে স্টেডিয়াম টাইপের দেখা যাচ্ছে, গ্যালারি ওগুলো।
এই
তো চলো দেখি।
চলো দেখি অনুষ্ঠানে।
এখানে কিন্তু ফুটবলের ম্যাচ চলছে, এই জন্য Riju নিয়ে আসলো আমাকে ফুটবল খেলা দেখানোর জন্য।
সামনেই দেখতে পাচ্ছ হাঁসপুকুরিয়া বিদ্যাপীঠ এবং বাঁদিকে রয়েছে খেলার মাঠটা। ফাইনালি
আমরা চলে আসলাম হাঁসপুকুরিয়া মাঠে। আর এই দেখো খেলা চলছে এখন লাইভ।
ফুটবলের ম্যাচ।
কদিন পর ক্রিকেটেরও ম্যাচ হবে।
হ্যাঁ, কয়েকদিন পর বলছে ক্রিকেটের ম্যাচ হবে 16 তারিখে,
16 তারিখে। আমি খেলবো সেটা তো
কিন্তু কার কার মধ্যে ম্যাচ চলছে সেটা আমি জানি না, এখনই আসলাম, ও রিজুও জানে না।
আমিও জানি না।
তো অনেক গবেষণা করার পর জানতে পারলাম যে এখন চলছে জোন চ্যাম্পিয়নশিপ। তো এখন চলছে হাফ টাইম, তাই খেলা একটু বন্ধ রাখা হয়েছে। হাফ টাইমের পরে খেলা আবার শুরু হয়ে গিয়েছে। তো যারা নীল রঙের যে জামা পরে আছে তারা হচ্ছে তেহট্ট জোনের চ্যাম্পিয়ন এবং যারা কালো রঙের জামা পরেছে তারা হচ্ছে চাপড়া জোনের চ্যাম্পিয়ন। তো গাইস, দুটো টিমেই সমান সমান গোল দিয়েছিল, মানে দুটো টিমই একটা একটা করে গোল করতে পেরেছিল এবং শেষে টাইম ওভার হয়ে যায়, তাই এখন চলছে পেনাল্টি ম্যাচ। তো চাপড়া জোনের চ্যাম্পিয়নরাই বেশি গোল দিতে পেরেছে আর এই লাস্ট পেনাল্টিটি মারতে চলেছে তেহট্ট জোনের চ্যাম্পিয়নরা, কিন্তু তারা গোলটা না করতে পারায় চাপড়া জোনের চ্যাম্পিয়নরা জিতে যায় এই ম্যাচটা। তো এক্ষুনি
ফুটবল ম্যাচটা শেষ হলো।
ঝড়ের মধ্যে
তো চলো রিজুকে জিজ্ঞাসা করি, তো কেমন লাগছে Riju বলো?
ভালো লাগছে, আবার কি লাগবে?
ভালো লাগছে। এখন বাড়ি যাচ্ছি আমরা।
কোনো দলের সাপোর্ট নাই, যে দল জিতবে তার দলে।
হ্যাঁ, ও যে দল জিতবে তার দলে আছে, কোনো দলকে কিন্তু সাপোর্ট করে না। এখন বাড়ি যাচ্ছি।
Riju একটা কিছু বলতে চাইছে, তো চলো দেখি কি বলছে।
কোনো কাজ করতে গেলে হেলমেট অবশ্যই পরতে হবে।
ও কি, ও বলছে হেলমেটটা অবশ্যই পরতে। তো গাড়ি স্টার্ট কিজিয়ে স্যার জি।
এটা গাড়ির হেলমেটও হতে পারে, অন্য হেলমেটও হতে পারে।
তো গাইস, রিজুর কথা শুনে আমিও প্রোটেকশনটা নিয়ে নিলাম, মানে টুপি আর মাফলারটাকে মাথায় খুবই ভালোভাবে জড়িয়ে নিলাম। এখন কিন্তু খুবই ঠান্ডা হাওয়া বইছে, এই হাওয়া কানে লাগালে কিন্তু পরে ঠান্ডা লেগে যেতে পারে। তো গাইস, প্রথমবার লম্বা ভ্লগ পোস্ট করছি, ব্যাকগ্রাউন্ডে যে নয়েজগুলো হচ্ছিলো একটু ইগনোর করে দিও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।